প্রিয় দর্শক, 20-22 হাজারের মধ্যে গরু আপনাদের ছোট ছোট গরু দেখাইলাম। কি দাম কত জোড়াটা? কি দাম কত
60 62।
জোড়াটা? 60-62। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। কি দাম কত ভাই এখান?
40 কওয়া আছে ভাই, লাস্ট চাইছি 42।
42। প্রিয় দর্শক, সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কি দাম কত ভাই এখান? কত হলে ছেড়ে দিবেন? 26।
ওই 23-এর মধ্যে ফেলে, 23.5-এর মধ্যে দিয়ে দেবো।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। কি দাম কত কাকু এখান? কি দাম পাওয়া যায়?
25।
25। কত হলে ছেড়ে দিবেন?
28 হলে দিয়ে দেবো।
28। তোমার এখানে কি দাম কত মহাজন?
25।
25। কত হলে ছেড়ে দিবেন? এখানে ওইরকম নাকি? ওই মহাজন এখান একই। প্রিয় দর্শক, ঠিক আছে, এই কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ছোটো ছোটো গরু যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিও এখানে শেষ করলাম। আজকে হলো জাদুরানি সপ্তাহে একদিন। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই জানাবেন। এই কথা বলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা, হাটটা হলো মাঝামাঝি জাদুরানি হাট। আপনাদের দেখার জন্য এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। জোড়াটা কী দাম পাওয়া যায়?
35।
35, 135, খালি 35।
খালি 35।
প্রিয় দর্শক, 17,000 টাকা করে বলতেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ওই মহাজন কী দাম কত এখান?
25 26।
25 26। প্রিয় দর্শক, যদি আপনাদের ছোট ছোট মিডিয়াম 40, 35, 30, 25, 26-এর মধ্যে, 20, 22-এর মধ্যে, 17, 18-র মধ্যে কিছু গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে ছোটো ছোটো বাচ্চা অবশ্যই কমেন্টে জানাবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। কী দাম বলছেন এখান?
দাম কত? 20,000।
20,000। বেটা বাচ্চা, সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চা যদি আপনাদের দেখালাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম পাওয়া যায় ভাই এদিরা? কত চাচ্ছেন? হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। কি দাম কত কাকু জোড়াটা? হ্যাঁ, কি দাম চাচ্ছেন? 60 62। তোমার এখানে কি দাম কত?
দিকে জায়গায় আমি তো গল্প করছি।
ভাই, এটা কি দাম কত ভাই? কি দাম কত এটা?
এটা এখনই আসলে বাবা কিছু দাম
চাচ্ছেন কত?
চার্জি 45।
45।
হ্যাঁ।
আর কত হলে ছড়ে দিবেন?
40 42 হলে ছেড়ে।
প্রিয় দর্শক, মিডিয়াম মিডিয়ামগুলো দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। কি দাম কত কাকু এখান?
23, 24, ওই 22।
কত হলে ছড়ে দিবেন?
27।
27। প্রিয় দর্শক, মিডিয়াম মিডিয়াম ছোটো ছোটো বাচ্চা আপনাদের যারা পালার জন্য ছোটো গরু কেনার জন্য উদ্যোগ আছেন তাদের জন্য ভিডিও। যদি 25, 26, 22, 23 এর মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। আমার নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন আপনারা যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
কইনু শুনানো রে মোর পাটনা। ঠিক আছে।
প্রিয় দর্শক, ঠাকুরগাঁও জেলা হরিপুর থানা হাটটা হলো মাঝামাঝি জাদুরানি। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন এরকম বাচ্চা তাহলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। বললাম কী দাম কত ভাই এখানে?
লম্বা কত ভাই?
হ্যাঁ, 23, 24।
23, 24।
চার্জ কত?
চার্জ 29। ও ভাই
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ছোটো ছোটো বাচ্চা দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলুন। কী দাম কত ভাই এখান? হ্যাঁ, কাস্টমার নাই। কী দাম আগে? হ্যাঁ, 32। প্রিয় দর্শক, যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কমেন্ট অবশ্যই বলবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য। কী দাম কত কাউকে এখান? কী দাম কত আছে?
23, 24।
23, 24। কত হলে ছেড়ে দিবেন?
25 হলে ছেড়ে দেবো।
25। প্রিয় দর্শক, ছোট ছোট বাচ্চা আপনাদের দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান?
25।
কত হলে ছেড়ে দিবেন?
35।